সিমরাইল ট্রাক টার্মিনাল বাংলাদেশের সবথেকে বৃহত্তম ট্রাক টার্মিনালের মধ্যে একটি। এই ট্রাক টার্মিনালকে সুন্দর ও সুস্থভাবে পরিচালনা করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে নারায়ণগঞ্জ জেলা ট্রান্সপোর্ট এজেন্সি মালিক সমিতির সদস্যবৃন্দরা। তারা জানান, পাঁচই আগস্টের আগে এবং পরে এই ট্রাক টার্মিনালে কোনো ধরনের দুর্নীতি, ছিনতাই, চাঁদাবাজি তারা হতে দেয়নি এবং এই ট্রাক টার্মিনাল নারায়ণগঞ্জ জেলা ট্রান্সপোর্ট এজেন্সি মালিক সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং উক্ত সমিতির সদস্যবৃন্দদের নেতৃত্বে এবং খুব সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে এবং এটিকে সুন্দরভাবে পরিচালনা করার লক্ষ্যে তারা সর্বদা সতর্ক রয়েছেন।
না, তাদেরকে বুঝার শিকার তৌফিক যে ভুল ভ্রান্তি করে গেছে, আমরা যাতে এই ভুলের। বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের চার নং ওয়ার্ড, এই এলাকাটার নাম হলো সিমরাইল, সিমরাইল সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ। বাংলাদেশে যতগুলা ট্রাক টার্মিনাল আছে, চিটাগাংয়ের পরে সবচেয়ে বড় ট্রাক টার্মিনাল হলো কাঁচপুর ট্রাক টার্মিনাল। অবশ্যই সবাই এটাকে কাঁচপুর হিসাবে চিনে, কিন্তু আসলে এই জায়গাটার অরিজিনাল নাম হলো সিমরাইল ট্রাক টার্মিনাল। এই ট্রাক টার্মিনালটা বিগত বিশ বছর ধরে এখানে উপস্থিত। আগে এটা আমাদের ব্রিজের গোড়াতে ছিল। এই ট্রাক টার্মিনালে বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের গাড়ি এখানে আসে, চৌষট্টিটা জেলার গাড়ি আসে। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পণ্য সরবরাহ করা হয়। সরবরাহ করার মধ্যে মানুষের জ্ঞান দৈনিক জীবনের জন্য যেগুলো খাদ্য দ্রব্য, যেমন চাল, তেল, চিনি, ডাল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলি মানুষ বেঁচে থাকার জন্য যা যা দরকার, যে জিনিসগুলো ছাড়া মানুষ নিত্য দৈনিক জীবনে চলাফেরা করতে পারে না বা বাঁচতে পারে না, জীবনের তাগিদে যা যা দরকার সবগুলি পণ্য সাধারণত বাংলাদেশের এই নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের এই চার নাম্বার ওয়ার্ডের আওতাভুক্ত যত ট্রাক আছে, ট্রাকগুলো দিয়ে এই পণ্যগুলি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সরবরাহ করা হয়। এই পাঁচই আগস্ট বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সন্ত্রাস, দুর্ঘটনা, নৈরাজ্য, হানাহানি, মারামারি, কাটাকাটি এবং ছিনতাই, চুরি, ডাকাতি, জ্বালাও পোড়াও অনেক কিছু হয়েছে। কিন্তু আমাদের ভাগ্য আল্লাহ এত ভালো রেখেছেন, আমরা এই সিমরাইল চার নম্বর ওয়ার্ডে আমাদের কোনো জোচ্চুরি, বাটপারি, চিটারি, মারামারি, গ্যাঞ্জাম, কারো প্রতি কারো কোনো প্রতিহিংসার কোনো রাজনীতি ছিল না। এখানে আগে যেভাবে ছিল এখন সেইভাবে আছে। এখানকার আইন শৃঙ্খলা এত সুন্দর যা বলার বাইরে।